গুড মর্নিং বন্ধুরা, বুধবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে পৌনে দশটা, ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন যাব ব্রেকফাস্ট করতে। তো আজকে ব্রেকফাস্টে চলুন দেখা যাক কি আছে আমার জন্য। তিন দিন ধরে কন্টিনিউ বৃষ্টি হয়ে চলেছে, আজকেও বৃষ্টির কোনো বিরাম নেই। দেখুন রাস্তাঘাট ভিজে, গাছপালা সব সবুজ, কালকেও দেখিয়েছি। এই বৃষ্টির মধ্যেই আমি এলাম বাজারে ছোটো বেবির জন্য মাছ নিতে। তো একটা মাছ পেয়েছি, এটা সাড়ে তিনশো গ্রাম ওজন হয়েছে। দেখুন কানকোটা খুব সুন্দর মাছটা পেয়েছি আজকে। বাজারটা আজকে যেন কেমন খালি খালি, এই সব জায়গায় মাছালা বসে থাকে, কিন্তু আজকে মাছালা কম, মাছও কম, কিন্তু আমার প্রয়োজনীয় মাছটা আমি পেয়ে গেছি। এবার দেখুন এই বৃষ্টি ভেজা রাস্তা দিয়ে হেঁটে বাড়ি চলে যাচ্ছি। এ দেখো বাবা কি খাচ্ছে গরুটা। তুই কি করেছিস দেখি? লিপস্টিক লাগিয়েছিস? হ্যাঁ, ছেলেরা লিপস্টিক লাগায়? হ্যাঁ বে দেখ না, গরুটাও তোকে দেখছে যে আবার কেমন ছেলে রে বাবা, লিপস্টিক লাগিয়ে ঘুরে বেড়ায়। যা নিয়ে নিয়েছে। আয় ওদিকে যা, এখানে কিছু নেই, ওই যে দিয়েছি, খাও তোমরা দুজন মিলে, ঘরে ঢুকে পড়ো না। তুমি এসো না বাবা, তোমাকে গুঁতিয়ে দেবে কিন্তু। হ্যাঁ, গরুরা কিন্তু খুব রাগী গরু এরা। হুম, আসছি বাবা, গরুগুলো খেয়ে নি। বাবা এই দেখ দিদি এসে গেছে, দিদি হাই,
হাই দিদি, কি করেছিস?
লিপস্টিক লাগিয়েছে। এই দরজা ফরজা খোলা হবে না, দাঁড়া চুপ করে।
তোর কোনো যখন বন্ধু আসে তোকে বলবো তুই লিপস্টিক লাগাস।
হুম হুম, ছি ছি ছি,
আমার কাছে ফোনই নেই, কি করে চালাবো? ফোন নেই তো, আনিনি তো ফোন, আনিনি বাবা, ফোন আনিনি।
ঝুক ঝুক চালা।
একটু আটা গাছে তোতা পাখি বলো পিসিকে,
হুম,
ভালো করে বলো, ভালো করে বলো,
আতা গাছে না না
বলো বলো পিসিকে বলো। না লাইট জ্বালতে হবে না, লাইট তুমি বলো।
লাইট জ্বলছে, লাইট জ্বলছে, লাইট বন্ধ হয়নি।
আতা গাছে তোতা, তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরে ঠাকুর দাদা কি হাততালি।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
তোমার বাড়ি কোথায় গো? গ্রাম নয়, বলো মধ্য গ্রাম। আর তোমার বাবার নাম কি? বাবার নাম, ওটা তো মায়ের নাম, মমতার তো মায়ের নাম, বাবার নাম তুতুল। আর একটা কি নাম? আর একটা কি নাম বলেছে? সুদীপ্ত। তারপরে কি?
এত কিছু জেনে গেছে।
তোমার দেশের নাম কি গো?
ভালো।
ভারত। আর তোমার ভারতের জাতীয় পশু কি? দিল্লি নয়, ভারতের জাতীয় পশু। পশু কি? পশু পশু হ্যাঁ, ভারতের জাতীয় পাখি ময়ূর। আর জাতীয় ফুল পদ্মা নয়, পদ্ম। আর ভারতের রাজধানী কি? ভারতের রাজধানী দিল্লি। হয়েছে, খুব ভালো হয়েছে, হয়েছে, খুব সুন্দর হয়েছে। তোমার মায়ের নাম কি গো? মায়ের নাম মোমো কি?
মমতা।
আচ্ছা, খোকা গেল বলে দাও। গেল মাছ ধরতে কি নদী কূলে ছিপ নিয়ে গেল কোলা মাছ নিয়ে গেল কে? চিলে। ওর পড়ার ইচ্ছা কখন জাগে বলতো? রাত্রিবেলা যখন ওকে ঘুমাতে বলবে তখন পড়ার ইচ্ছা জাগে। বইটা নিয়ে এসে পিসিমণিকে একটু দেখো, তোমার বই দেখো। ওই যে ওই যে পিসিমণি তো জানে না, একটু দেখিয়ে দাও কোনটা কি, রাখো। বলো বলো পিসিমণিকে বলো।
এটা কি গো? এটা
এখানে কিছু নেই, অন্য জায়গায় দেখা।
এখানে তো কিছু নেই, দেখো তো একটু। কি
মামা,
ওটা? কে? তোর মামা?
দাদা,
দাদা? হ্যাঁ, ব্যাংক, ব্যাংক নয়, ব্যাংক, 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 ব্যাংক নয়।
ব্যাগ। এটা থপ থপ ব্যাগ।
এগুলো এগুলো দেখো, এগুলো দেখো পিসিকে, এগুলো দেখো, এখানে দেখো তো হাতি কই?
এটা কি গো?
হাতি।
পৌনে তিনটে বাজে, চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে আজকে রয়েছে আমার ফেভারিট শাক, পাট শাক, আর তার সঙ্গে রয়েছে এখানে মাছের ডিমের ঝুড়ি করে ভাজা আর পোস্ত। এই দিয়ে হবে আজকে আমার লাঞ্চ। ছোট বিবিও প্রত্যেকদিন আমাদের সঙ্গে খেতে বসে যায়। দুপুরবেলার থেকে জাম্প করে চলে আসলাম সিধা ডিনারে। এখন বাজে দশটা পনেরো। আজকে রয়েছে আলু ভাতে ডাল আর ভাত, এই দিয়ে হবে আমার ডিনার। এই ডালটা কিন্তু আমার খুব ফেভারিট, এটা বিউলির ডাল। বন্ধুরা, আজকের ব্লগটায় দুপুরের পরে আপনারা সিধা জাম্প করে দেখলেন যে আমি ডিনারে চলে আসলাম রাতের বেলা। ইন বিটুইন কিন্তু অনেক কিছু হয়েছে। অ্যাকচুয়ালি আমার অফিসের কাজেরও একটু চাপ ছিল, অনেক মিটিং মিছিল ছিল। আজকে বুধবারে এমনিতেই খুব মিটিং থাকে আমার। এছাড়াও আরও কিছু আমার পার্সোনাল কাজ ছিল। একটা সারপ্রাইজ আপনাদের জন্য আসতে চলেছে খুব তাড়াতাড়ি, আমি এক্ষুনি রিভিল করছি না, কয়েকদিন যাক, তারপরে আপনারা বুঝতে পারবেন। আপনাদের জন্য একটা বড় চেঞ্জেস আসতে চলেছে। এটা আমার লাইফেও একটা চেঞ্জেস এবং আমার চ্যানেলের জন্য একটা চেঞ্জেস। আপনাদের জন্য আমি হয়তো আরও একটা নতুন চ্যানেল নিয়ে আসতে পারি, তো নিয়ে আসবো সেরকমটাই আশা আছে। এবং একটা নতুন জিনিস আমি ইন্ট্রোডিউস করতে চলেছি, সেটা এই মুহূর্তের জন্য সারপ্রাইজই থাক। আমি কয়েকদিন সময় দিন আমাকে, তারপরে আমি এটাকে রিভিল করছি কি হচ্ছে। তো যেটা আসতে চলেছে সেটা আপনাদের জন্য খুবই একটা ভালো জিনিস হবে, এটা আমার থেকে বেশি আপনাদের জন্য ভালো জিনিস হবে এবং আপনারা অনেক ফেসিলিটিও পাবেন ওখানে। আর একটা নতুন চ্যানেল করব আমি সেইটার পারপাসে, এবং এই চ্যানেলটা যেরকম চলছে আমার ডেলি লাইফ, এটা আমার একটা পার্সোনাল ডায়েরি, এই ডায়েরিটা ডায়েরির মতো চলবে এবং ওই জায়গাটা থাকবে আপনাদের বিভিন্ন মন মাতানো জিনিস, যেগুলো আপনারা দেখে অবশ্যই খুব খুশি হবেন। তো একটু কয়েকদিন ওয়েট করুন, হয়তো আমি আপনাদের থেকে পনেরোটা দিন চেয়ে নেবো, পনেরো দিনের মধ্যে কমপ্লিট করে আমি আপনাদের সামনে উপস্থাপন করব যে কি আছে এই সারপ্রাইজটা। তো যাই হোক, এই ব্লগটাকে আমি এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে আপনাদের সঙ্গে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে, এবং কালকের ব্লগটা একটু অন্যরকম হবে। সারপ্রাইজটা যেটা আছে সেটা কালকে খানিকটা আপনারা হয়তো আভাস পেলেও পেতে পারেন, তো আমি কিছু বলছি না। চলুন কালকের ব্লগে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।